আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আহ মায়েদের জন্য একটা ভিডিও করব, নারীদের জন্য। আহ নারীরা, মায়েরা চারটি কাজ করে, মাত্র চারটি কাজ করে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। তা আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তাহলে অবশ্যই লেকচারটি শোনা উচিত এবং চারটি কাজ করে আমল করে নিয়মিত জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার সৌভাগ্য অর্জন করুন। তাহলে আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, চাই কি না? অবশ্যই যেতে চাই, সবাই আমরা জান্নাতে যেতে চাই। তাহলে আমরা কোন কাজটি, মায়েদের উদ্দেশ্যে বলছি, কোন কাজটি আপনারা করবেন, কোন চারটি কাজ? প্রথমত এক নাম্বার, এক নাম্বার হচ্ছে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়, নির্দিষ্ট সময়। আমরা দেখি অনেকেই আমাদের আহ বর্তমান বাংলাদেশের মায়েরা টাইম মতো নামাজ পড়েন না। ফজরের নামাজটা মোটামুটি টাইম মতো পড়েন, তারপর জোহরের নামাজ দেখা যায় নামাজের ওয়াক্ত শুরু হয় সাড়ে এগারোটা পৌনে বারোটার সময়। যদিও বাংলাদেশের ট্রেডিশনালি আমরা নামাজ পড়ি হচ্ছে একটা পনেরো থেকে দেড়টার ভিতরে। তো বাংলাদেশের টাইম শুরু হয় হচ্ছে সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে জোহরের ওয়াক্ত শুরু হয়। অথচ মায়েরা দেখবেন আসর হয়ে যাচ্ছে, আসর চলে আসছে, এরকম টাইমে তারা নামাজে দাঁড়ায়। মানে কাজ আর কাজ, সারাদিন কাজ করতেছে, করতে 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 টাইম শর্ট হয়ে যায়, তখন লাস্ট মুহূর্তে আর সময় নাই, তখন গিয়ে নামাজটা পড়ে ফেলে। আসরের নামাজও মাগরিবের আগে চলে আসে, ইশারের নামাজ কখনো আগে আগে পড়ে ফেলে, এটা আবার অ্যাডভান্স করে ফেলে। অনেক জায়গায় এরকম দেখেছি আমি যে মাগরিবের ওয়াক্ত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঈশা তারা পড়ে ফেলে। না, এটা এই ধরনের কাজ করবেন না। এই এইগুলা করলে যে নামাজ হবে না তা না, নামাজ আদায় হয়ে যাবে। নামাজের যে আদায় করার যে আপনার অর্ডার ছিল সেই অর্ডারটা পালন হয়ে যাবে, কিন্তু এক্সট্রা যে বেনিফিট, ফজিলত, সেটা আপনি পাবেন না। যাই হোক, নিয়মিত যদি পাঁচ ওয়াক্ত নামাজ মায়েরা পড়তে পারেন, তাহলে অবশ্যই জান্নাতে যে কোনো চারটা দরজা দিয়ে, যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে রোজা। সামনে রমজান চলে আসছে, এই রমজানের সিয়াম পা তিরিশ দিন, উনত্রিশ বা তিরিশ যেই দিনই হোক, এই রোজাগুলো আদায় করতে হবে ভালোভাবে, সুন্দরভাবে। অনেকেই হচ্ছে রোজা রাখার জন্য রাখেন, রোজা রাখার জন্য রাখেন, মানুষ কি বলবে রোজা না রাখলে, সেজন্য আমরা রোজা রাখি। এভাবে রোজা রাখলে কোনো বেনিফিট নাই। অর্থাৎ অনেকেই দেখবেন সাহারি খায় না, ইফতারেও তেমন কোনো আগ্রহ নাই, সারাদিন না খেয়েছিল, কোরআন তেলাওয়াত, জিকির আজগার বা আল্লাহ কোনো কাজ, নতুন কোনো ইবাদত তারা করতেছেন না, জেনারেল যেভাবে ছিল সেভাবেই চলতেছে, অথচ সারাদিন না খেয়েছিল। এই না খেয়ে থাকার কোনো বেনিফিট নাই। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, কোরআন তেলাওয়াতের সাথে, টাইমলি সাহারি ইফতারের সাথে আপনি রোজাগুলো কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতের যে কোনো দরজা, সকল দরজা আহ খোলা হয়ে থাকবে ইনশাআল্লাহ। লজ্জাস্থানে হেফাজত করতে হবে তিন নাম্বার, অর্থাৎ আপনার পর্দা করতে হবে। পর্দা, আমাদের দেশে অনেকেই আমরা পর্দা সম্পর্কে এখনো অজ্ঞ, নারীদের কি পরিমাণ পর্দা করতে হবে সেই বিষয়টা এখনো আমরা সুস্পষ্ট না। নারীদের হচ্ছে মুখমণ্ডল খোলা রাখা যাবে না, এটাও খোলা রাখার নিয়ম নাই, সব ঢেকে রাখতে হবে। শুধু চোখ, চোখটা খোলা রাখা যাবে, হাতের কবজি পর্যন্ত ঢেকে রাখতে হবে, প্রয়োজনে হাতও মোজা দিয়ে আটকে রাখতে হবে। পা সম্পূর্ণ পা, শুধু হাতের কবজিটা এবং পায়ের গোড়ালি আপনি চাইলে খোলা রাখতে পারেন, মুখমণ্ডলও খোলা রাখা যাবে না, এটাও আটকে রাখতে হবে, কারণ এটা হচ্ছে <clears throat> রাজধানী। এই মুখমণ্ডল দেখলে সব বোঝা যায় যে আপনার পজিশনটা কিরকম। <clears throat> অতএব হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণভাবে আপনাকে <clears throat> পর্দা করতে হবে। যদি হান্ড্রেড পার্সেন্ট পরিপূর্ণতার সাথে আপনি পর্দা আদায় করতে পারেন, নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, তাহলে আপনার জান্নাতের সকল দরজা খোলা হয়ে যাবে। এবং আরেকটি লাস্ট চার নাম্বার হচ্ছে স্বামীর আনুগত্য করা। আমাদের দেশে এখন অনেক নারীরাই স্বামীর আনুগত্য করেন না, স্বামীর আনুগত্য শুনে তাদের মেজাজ বিগড়ে যায়। অনেকে দেখা যায় জব করেন, তো জব করে সমানে সমানে হয়ে গেল, এখন তুমিও চাকরি করো আমিও চাকরি করি, আমি কেন তোমার কথা শুনতে যাব? এগুলা আমলেই নেয় না। স্বামীকে তারা জেনারেল যে ফ্রেন্ড ছিল ছোটবেলায় ওইরকম ফ্রেন্ডের মতো স্বামীর সাথে আচরণ করে, তো এভাবে আচরণ করলে চলবে না। তো দেখা গেল পার্টি হয় বাসায়, বাসায় আমরা পার্টি দেই, অফিসের কলিগরা আসে, সেখানেও স্ত্রী থাকে, তাদের সাথে খাবার দাবার বিলিয়ে দিচ্ছে, এবং বিয়ে বাড়ি অনুষ্ঠান বিভিন্ন জায়গায় দেখা যায় সাইজা গুইজা এমন ভাবে স্বামীর সঙ্গে গেল যে স্বামীকে এখানে পাত্তাই দিচ্ছে না, মানে ওখানে গিয়ে আরেকটা স্বামী ধরবে, এ ধরনের একটা ধান্দা। আদারওয়াইজ এভাবে কেন স্টাইলিস্ট হয়ে সাইজা গুইজা আপনি বিয়া বাড়িতে আপনাকে যেতে হবে? আপনার একজন আছে না, তাহলে ওখানে আপনি এইরকম স্টাইলিস্ট হয়ে ওখানে কেন যাবেন? এটা হচ্ছে আপনাকে থাকতে হবে ঘরের ভিতরে। যত ধরনের সাজুগুজু আছে, যত ধরনের স্টাইল আছে, যত ধরনের আপনার কি বলে যাই করার আছে আপনার, সবকিছু আপনি ঘরের ভিতরে করবেন এবং সেটা আপনার স্বামীর জন্য করবেন, স্বামীর সামনে করবেন, বাইরে গিয়ে করা যাবে না। এই চারটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য সকল প্রকার জান্নাত খোলা থাকবে, যে কোনো দরজা দিয়ে ইচ্ছা হয় আপনি প্রবেশ করবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।